নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেল বৈদিক প্ল্যানেটে। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে, যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়, তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন এবং কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে বাহু রাজার বিবরণ ও রানী সহ বনগমন দ্বিতীয় পর্ব। তো আসুন শুরু করা যাক। শ্রীবাহুর গর্ব চূর্ণ করিবার তরে বিধাতা প্রেরণ করে অরা তিনি করে, সেই সব মহাবীর যাদব নিকর বাহুর বিরুদ্ধে যাত্রা করিল সত্তর। অচিরে করিল তারা রাজ্য আক্রমণ, অতএব বাঁধে রণ অতীব ভীষণ। শত্রুদের শক্তিহীন করিবার তরে মাতিল সে বাহু রাজা দারুণ সমরে। দ্বিপাক্ষিক কাল চলে সে মহাসমর, দৈবের নির্বন্ধ কভু খণ্ডায় না আর। শত্রুর বিক্রমে তবে শ্রীবাহু ভূপতি হলেন পরাস্ত তবে মুহ্যমান অতি। সহায় সম্বল যত আছিল তাহার পড়িল শত্রুর হাতে কিবা চমৎকার। অমরাবতীর তুল্য ছিল রাজধানী, সর্বসম অযোধ্যার রাজবাড়িখানি। শ্মশান হইল রাজ্য কি কব বচন, অহংকার হেতু হয় এমন ঘটন। সুখের সংসার তার হয় ছারখার, রাজ্য হতে ভার্যা সহ হইল বাহার। অরণ্যে পশিল তবে শ্রীবাহু রাজন, খণ্ডাতে কে পারে বল দৈবের লিখন। অবধান কর যত আশ্চর্য কাহিনী, গর্ভিণী আছিল সেথা বাহুর রমণী। পাষণ্ড অরাতিগণ গর্ভনাস্তরে মহাবিষ দিয়েছিল অতীব কৌশলে। দুঃখিনী বাহুর নারী তাহা নাহি জানি, মহাবিষ পান তবে করে মহারানী। এবে দেখো সে রানীর হয় বড় দায়, সূর্যবংশ কুলবধূ বিদিত ধরায়। হেরে নাই যার রূপ দেব দিবাকর, যান নাই যিনি পুর হতে পুরান্তর। শিবিকা রোহণে সদা যাইতেন যিনি, আহা মরি আজি তিনি হন অনাথিনী। বন্য পশু সম হয়ে সবার গোচরে, করিছে গমন আহা মরি পাদচারে। বর্ণের কণ্টকাকীর্ণ দৃঢ় মৃত্তিকায়, ভ্রমণ করিতে হবে একই হল দায়। নগরী হইতে কোথা যাইবার কালে, বহিতে অসংখ্য যান থাকিত সকলে। স্নিগ্ধ ছায়া রাজসভা তলেতে যাহার, রাজছত্রধৃত নত শিরে অনিবার। চামর বা তাল বৃন্ত হইত ব্যজিত, আজ সে রৌদ্র তাপে হইয়া তাপিত। ঘর্মসিক্ত কলেবরে সে বাহু রাজন, পদব্রজে অরণ্যেতে করিছে ভ্রমণ। একবার তার দিকে কেহ নাহি হেরে, কেহ নাহি আসে তার দুঃখ হরিবারে। হেন মতে বহু কষ্টে করিয়া গমন, ঔর্বের আশ্রমেতে উপনীত হন। আসন্ন প্রসবা ভার্যা সহ হাঁটি যায়, আশ্রমেতে দ্বীপভাবে উপনীত হয়। কঠোর শ্রমেতে অঙ্গ ব্যথিত তাহার, প্রচণ্ড আততাপ দহে অনিবার। ক্ষুধা তৃষ্ণা আসি তারে করে আক্রমণ, শুষ্ক হয়ে ওঠে তার কণ্ঠ ঘনে ঘন। অতীব দুর্বল দেহ হইল তাহার, নিজ কর্ম করি মনে করে হাহাকার। বহুভাবে বিলাপ করেন নরবর, আশ্রমের অভ্যন্তরে পশিল সত্বর। কিছু দূর অগ্রসর হইয়া রাজন, বিশাল সরসী এক করেন দর্শন। হেরি তাহা সন্তুষ্ট হয়ে নরবর, ক্রমে তার তীরে রাজা হন অগ্রসর। তাহাতে করিয়া স্নান করি জল পান, তৃষ্ণা শ্রান্তি হবে দূর ভাবেন রাজন। কিন্তু বিড়ম্বনা আসি দেয় দর্শন, অহংকার পরিণাম অতীব ভীষণ। রাজ্যভ্রষ্ট নৃপতিরে করি দর্শন, সরোবর পার্শ্বস্থিত বিহঙ্গমগণ। আকুল হইয়া সবে নিদারুণ ভয়ে, উড়িয়া চলিল সবে যে যার নিলয়ে। চিৎকার করিয়া সবে বলিল তখন, দেখো পাপ কর্মা রাজা করে আগমন। মোদের শাবকগণে করিবে হরণ, আমাদের নীড় বুঝি ভাঙিবে এখন। এসো তবে পক্ষীগণ মিলিয়া সকলে, সযতনে রক্ষা করি শাবকের দলে। রাজার উপর করি এরূপ সংশয়, ভয়ার্ত পক্ষীকুল কত কথা কয়। তাহা না বুঝিতে পারে বাহু মহামতি, বুঝিলে মনেতে কষ্ট পাইতেন অতি। তাহাতে বিদীর্ণ তাঁর হৃদয়ে হইত, পারিল বুঝিতে বার্তা শুনো মুনি যত। অতীব দুর্ভাগ্য হয় শ্রীবাহু রাজার, তার দুঃখে দুঃখী নাহি হয় কেহ আর। হেরি তার অধঃপাত সেথা কোনো জন, বিন্দু মাত্র হায় হায় না বলে কখন। তার অনুগ্রহে যারা ধরিত জীবন, রাজ্য বনবাস তারা করি দর্শন। কত দোষ উচ্চারিয়া তাহাদের মুখে, নিন্দা করে বারবার সেই নৃপতিকে। কি আর বলিব আমি ওহে মতিমান, অকীর্তি জগতে হয় মরণ সমান। নিন্দার ভাজন এই যেই অভাজন, মৃত্যুই তাহার শ্রেয় শাস্ত্রের বচন। কীর্তি হয় ধরাতলে মাতার সমান, কীর্তি আছে যার সেই মহাভাগ্যবান। কীর্তিহীন হয়ে যথা জীবন ধারণ, বিড়ম্বনা মাত্র তাহে ওহে মুনিগণ। অকীর্তি সংযুক্ত ছিল বাহু নরপতি, মৃত সম অরণ্যেতে করেন বসতি। অপযশ হলে বলি ওহে জ্ঞানীগণ, সকলই বিনষ্ট হয় শাস্ত্রের বচন। অকীর্তির তুল্য মৃত্যু আর কিছু নাই, ক্রোধের সমান শত্রু নাহি কোনো ঠাঁই। নিন্দার সমান পাপ নাহি কিছু আর, মোহের সমান ভয় কি আছে আবার। অসূয়ার তুল্য নাহি অকীর্তি জগতে, কামের সমান অগ্নি না হেরি চক্ষেতে। অহংকার সমশত্রু নাই কোনোখানে, কুসঙ্গ সমান কিছু না আছে ভুবনে। রাজ্যহারা হয়ে পড়ে বাহু নরপতি, বুঝিতে লাগিল সব অতীতের কীর্তি। তখন দুঃখের সীমা কিবা হবে আর, আপন কুকর্ম সরি হৃদয় মাঝার। করিল বিলাপ রাজা বিবিধ প্রকারে, অনুতাপে দগ্ধ রাজা হলেন অন্তরে। মরদেহ তরে পূর্বে করি অহংকার, করেছিল শ্লাঘা রাজা মনে আপনার। তাহাতে বিবর্ণ রাজা হইয়া পড়িল, দিন দিন দেহক্ষয় পাইতে লাগিল। অকাল বৃদ্ধত্ব আর নানা ব্যাধি আসি, ফেলিল ক্রমে সব নৃপতিরে গ্রাসী। সেসব পাপের গ্রাস হতে নরপতি, পাইতে না পারে আর কখনো নিষ্কৃতি। আসন্ন প্রসবা পত্নীর শোকের অনল, শতগুণে বৃদ্ধি করে বাহু মহাবল। কিন্তু নিমেষে ক্ষয় হয় মহাবল, আসিয়া বেষ্টিল তাল জঙ্ঘ সৈন্যদল। বাহুরে বাঁধিয়া তারা গেল পলাইয়া, হায় হায় করে রানী স্বামীরে হেরিয়া। ঔর্বের আশ্রম পাশেই লোক হতে, শ্রীবাহু স্বর্গেতে যান রানীর দৃষ্টিতে। নারদ পুরাণ কথা শুনিতে মধুর, ভক্তিতে করিলে পাঠ যায় স্বর্গপুর। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।